আমাদের যেই বাংলাদেশ cricket বোর্ডের যে কার্যক্রম, যেভাবে আমাদের পরিকল্পনা যেভাবে করা হয়েছিল সমস্ত ক্ষেত্রে, নারী ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে আমাদের নেক্সট যেই আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি, সমস্ত কিছু যেখানে যেভাবে আমাদের পরিকল্পনা ছিল সেভাবেই সব কিছু চলে এসেছে। মাঝখানে কয়েকটা দিন দেশে অশান্তকর পরিস্থিতির জন্য হয়তো আমাদের প্লেয়ারদের নিরাপত্তার জন্য তখন মাঠে খেলা ছিল না বা প্র্যাকটিসটা ছিল না, বাট এগুলো আপনারা দেখেছেন যে অলরেডি শুরু হয়ে গেছে। সো দেশের অবস্থা ক্রমেই স্বাভাবিক হয়ে আসছে, অলরেডি বেশ স্বস্তি ফিরে এসেছে। প্লেয়াররাও তারা নিরাপত্তার চাদরে এখন প্রশিক্ষণ এবং তারা সম্পূর্ণরূপে সেটি নিচ্ছে। সো cricket বোর্ডের যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা মাফিকই আমরা এখন এগোচ্ছি এবং সেভাবে ইনশাল্লাহ এগিয়ে যাবে। বিসিবির প্ল্যান আগের মতোই আছে, যেগুলো আগে প্ল্যান ছিল সেগুলোই আছে। যেভাবে আমাদের পরিকল্পনাগুলো আগে করা হয়েছিল, যে সময়ে যথাসময়ে আমাদের প্র্যাকটিস বলেন, বিভিন্ন টিমের অংশগ্রহণ বলেন, আমাদের এখানে ওয়ার্ল্ড কাপের আয়োজনের ব্যাপারে আমাদের যত পরিকল্পনা যেভাবে বাস্তবায়নের যে পরিকল্পনা করা হয়েছিল ঠিক সেভাবেই সব কিছুই আমরা এখনও সেভাবেই চালিয়ে যাচ্ছি, সেভাবেই এগুলো হবে। আর নতুন করে আলাদা করে যে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা সেই রকম কোনো কিছু এই মুহূর্তে আমার কাছে নাই। কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা সেটা বলার মতো কোনো কিছু নাই, কারণ সিদ্ধান্ত নতুন করে যখনই কিছু হবে তখন আমরাই আপনাদেরকে ইনফর্ম করব যে আমরা টোটাল এই প্ল্যানে আছি বা নতুন করে আগের থেকে এটা চেঞ্জ হয়ে এখানে এসছে, সেরকম কিছু যখন হবে তখন আমরাই সেটা আপনাদেরকে জানিয়ে দেব। না, অফিস কার্যক্রম আলহামদুলিল্লাহ এখন স্বাভাবিক হয়ে এসেছে। দেশের পরিস্থিতির সাথে সাথে সব কিছুই স্বাভাবিক হয়ে এসেছে। তখন যেটি ছিল সাময়িকভাবে একটু স্থবির, যেভাবে সারা বাংলাদেশে সবাই স্থবির হয়ে গিয়েছিল সেরকম একটা একদিনের জন্য হয়তো সেরকম ছিল, বাট আস্তে আস্তে দেশের পরিস্থিতি যত নর্মাল হয়ে আসছে, স্বাভাবিক জনগণের মধ্যে যেরকম একটা শান্তি চলে আসছে, তো বিসিবিতেও আমাদের সেকেন্ড ডে থেকেই যখন থেকে অফিস শুরু হয়েছে, যেদিন থেকে কারফিউ ছিল এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী যে সময়টুকু শিথিল করা হয়েছিল, আমাদের অফিসও সেভাবে শুরু হয়েছে এবং সম্পূর্ণ পূর্ণাঙ্গ রূপে আমাদের অফিসের কার্যক্রম সব চলছে। এখনও আসলে আমাদের এই বিষয়গুলো নিয়ে এখনও বলার মতো সময় আসে নাই, আর কয়েকটা দিন অপেক্ষা করেন, আমরা এই সম্পূর্ণ প্রস্তুতিমূলক সব কিছু ঠিক করে আপনাদের সাথে অফিসিয়ালি সমস্ত আলোচনাগুলো হবে। এই টোটাল ব্যাপারগুলো যেগুলো বিপিএল এর আগে যেই ব্যাপারগুলো ছিল, গতবার থেকে যেগুলো শুনে এসেছিলেন, এখনও পর্যন্ত সেই আলোচনাগুলোর মধ্যে যদি কোনো পরিবর্তন হয় বা যা কোনো নতুন ধরনের সংযোজন, পরিবর্তন, বিয়োজন, সংযোজন যাই হোক না কেন, সেটা যদি হয় তাহলে আপনাদেরকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হবে। এখনও পর্যন্ত ওই রকম কোনো কিছু হয়নি। ওই একই কথা বলতে হচ্ছে যে এখনও পর্যন্ত নতুন সংযোজন বিয়োজন যাই কিছু হোক না কেন, বিপিএল গভর্নিং কাউন্সিলের মিটিং যখন হবে তখন সেই মিটিংয়ে যেভাবে সিদ্ধান্ত হবে সেই অনুযায়ী তখন আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। আজকে এই বিষয় নিয়ে কোনো আলোচনার জন্য আমরা বসি না। আসলে আমরা আজকে কয়েকজন ডিরেক্টর যারা এসছি, যারা ছিলাম ঢাকায়, যারা যারা তারা সবাই রুটিন এটা আমাদের আজকে এখানে আসা। সো সবারই তো অফিসিয়াল কিছুটা কিছু কাজ থাকে, সেই জন্য আজকে সবার আসা। ওই একই কথাই চলে আসলো যে প্ল্যানিং করার ব্যাপার, যে আমরা গত বছর যেভাবে বিপিএলটা সাকসেসফুলি শেষ হয়েছে, সো সেই জায়গা থেকে যদি নতুন কিছু থাকে, সেই জিনিসগুলো আবার গভর্নিং কাউন্সিলের যখন সবাই মিটিংয়ে বসবে, সেখান থেকে নতুন পরিকল্পনা যেগুলো আসবে সেগুলো অবশ্যই আপনাদেরকে গভর্নিং কাউন্সিল থেকেই জানানো হবে। সো বিপিএল নিয়ে কোনো প্রশ্ন যদি থাকে, সেটা আপনারা আজকে কোনো কিছু আমার কাছে এই মুহূর্তে নতুন করে বলার কিছু নাই, সেগুলো পরবর্তী পর্যায়ে যখন মিটিং হয়ে সিদ্ধান্ত হবে তখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এই ব্যাপারটি আপনাদের মানে আমরা আপনাদেরকে জানাবো, যেহেতু আগের যে পরিকল্পনা ছিল সেখানে যেহেতু মাঝখানে একটা বিচ্ছেদ হয়েছে একটা অশান্তকর সিচুয়েশনের জন্য, এখন যে নতুন পরিকল্পনা বা কবে থেকে শুরু হবে এই পার্টিকুলার ডেডলাইনগুলো আমাদেরকে cricket অপস যেভাবে এটা পরিকল্পনা করবে, যখন পরিকল্পনা তারা করে কনফার্ম করবে আমাদের cricket অপারেশনস থেকে, তখন সেই জিনিসগুলো জানালে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো।